আচ্ছা দেখো, তাহলে আমরা ক্রিয়া বিশেষণে কয়েক ভাগে বিভক্ত করা যায়, ক্রিয়া বিশেষণের প্রকারভেদ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? দেখো ক্রিয়া বিশেষণের ক্রিয়া বিশেষণ প্রকারভেদ, প্রথম কি প্রকার আছে বলতো?
ধরনবাচক ক্রিয়া বিশেষণ।
এক নম্বরে আছে
ধরনবাচক ক্রিয়া বিশেষণ।
ধরনবাচক ক্রিয়া বিশেষণ।
দুই নাম্বার কালবাচক ক্রিয়া বিশেষণ।
আচ্ছা তাহলে প্রথমে আমরা ধরন নিয়ে আলোচনা করি, ঠিক আছে?
জি।
ধরনবাচক ক্রিয়া বিশেষণ কি? এই ধরন মানে ইংরেজিতে কি বলতো?
টাইপ।
টাইপ। টাইপ না, ইংরেজিতে টাইপ। টাইপ মানে হচ্ছে ধরন, অর্থাৎ কোন ধরনের কাজ বা কি রকম ভাবে কোন ধরনে এই কথা বলো, কোন ধরনে কাজটা সম্পন্ন সম্পাদন হয়েছে, ঠিক আছে? বা এরকম কিছু হতে পারে। দেখো উদাহরণ যদি দেই একটা, টিপ টিপ বৃষ্টি পড়ছে। কিভাবে বৃষ্টি পড়ছে? এই যে দেখো ধরনবাচক আমি উত্তর পাবো কিভাবে, কি দিয়ে প্রশ্ন করব?
কি ধরনের কি ধরনের বৃষ্টি পড়ছে?
কি ধরনের বৃষ্টি পড়ছে বা কিভাবে। হ্যাঁ, এখন মুষলধারে বৃষ্টি পড়ছে নাকি আস্তে আস্তে বৃষ্টি পড়ছে নাকি টিপ টিপ বৃষ্টি পড়ছে?
টিপ টিপ বৃষ্টি পড়ছে।
টিপ টিপ বৃষ্টি পড়ছে। তাহলে এটা হচ্ছে ধরনবাচক বিশেষণ। তারপরে আসো আরেকটা উদাহরণ আছে কি বলতো?
ঠিকভাবে চললে কেউ কিছু বলবে না।
ঠিকভাবে চললে কেউ কিছু বলবে না। কিভাবে চললে কেউ কিছু বলবে না?
ঠিকভাবে।
ঠিকভাবে চললে। তাহলে ঠিকভাবে চললে কেউ কিছু বলবে না।
বলবে না।
আচ্ছা আমি বললাম কি, কিভাবে তারা প্রশ্ন করলে, কি দিয়ে প্রশ্ন করলে?
কিভাবে এবং কি ধরনের?
কিভাবে এবং কি ধরনের। এই যে আমরা প্রায় বেশিরভাগ সময় কিভাবে দিয়ে প্রশ্ন করলে প্রায়গুলোর উত্তর পাবো, কি ধরন দিলে বেশ সবগুলো উত্তর পাবো না। তো আমরা কিভাবে প্রশ্ন করবো, ঠিক আছে?
জি।
তাহলে কিভাবে দিয়ে প্রশ্ন করব, কিভাবে কাজটা, অর্থাৎ কিভাবে দিয়ে ক্রিয়াকে সম্পাদন করবো। দেখো এখানে ক্রিয়া কোনটা? টিপ টিপ বৃষ্টি পড়ছে, ক্রিয়া কোনটা?
হ্যাঁ। টিপ টিপ বৃষ্টি পড়ছে।
ক্রিয়া কোনটা? ক্রিয়া
টিপ বৃষ্টি।
বৃষ্টি কি ক্রিয়া হয়?
না।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে তো পড়ছে, এটা হচ্ছে বিশেষ্য, বিশেষ্য, ঠিক আছে? এখন পড়াটা হচ্ছে ক্রিয়া। তা কিভাবে পড়ছে?
টিপ টিপ।
টিপ টিপ করে পড়ছে, তাই না? কিভাবে পড়ছে?
টিপ টিপ।
টিপ টিপ করে পড়ছে। তারপরে আসো, ঠিকভাবে চললে কেউ কিছু বলবে না। এখানে ক্রিয়া কোনটা বলো তো?
চললে।
চললে। কিভাবে চললে?
ঠিকভাবে।
ঠিকভাবে চললে। তাহলে কিভাবে উত্তর পাইছো?
হ্যাঁ।
যে উত্তরটা পাবা সেটাই ক্রিয়া বিশেষণ, বুঝো নাই? এখন আসো দুই নাম্বারে আছে কালবাচক ক্রিয়া বিশেষণ। দুই নাম্বারে কি আছে?
কালবাচক। কাল মানে কি?
সময়।
কাল মানে হচ্ছে সময়।
সময়।
কালবাচক ক্রিয়া বিশেষণ। আচ্ছা, কাল মানে হচ্ছে কি? সময়। কাল মানে কি? সময়। সময়বাচক ক্রিয়া বিশেষণ অর্থাৎ যে বিশেষণ অর্থাৎ ক্রিয়া সম্পাদন করার জন্য সময় নির্ধারিত হবে কিংবা ক্রিয়া সম্পাদনের সময় নির্ধারিত হবে, সেটাই।
ইনস্ট্রাকশন।
আমি একটু আগে দুইটা উদাহরণ দিছি না, যে কি কি যেন বলছিলাম, বিকেল পাঁচটায় নিয়ে কি বলছিলাম?
জিপ জিপ।
আচ্ছা, আমরা নতুন উদাহরণ দিই যে সে বিকেল পাঁচটায় ফুটবল খেলতে চায়, সে বিকেল পাঁচটায় ফুটবল খেলতে চায়।
ফুটবল খেলতে
তাহলে ফুটবল খেলতে যায় কখন?
বিকাল পাঁচটায়।
বিকেল পাঁচটায়। আচ্ছা, তোমরা সকলেই সকালে ঘুম থেকে উঠো। তাহলে এখানে কখন ঘুম থেকে উঠে? সকালে। সকাল বুঝাইছে না? সময় না? এই সময় সকালের নিচে যখন দাগ থাকবে তখন বুঝবা যে এটা কি ক্রিয়া বিশেষণ। আর উদাহরণ দাও দেখি। রিও, রিও উদাহরণ দাও দেখি একটা, বলো, দাঁড়াও, একটা সময়ের উদাহরণ দাও। ক্রিয়া বিশেষণের মানে ক্রিয়া বিশেষণের প্রকার আমরা কি বলতেছি? কাল, তাই না? কালবাচক। কালবাচক একটা উদাহরণ দাও।
সকাল দশটায় স্কুল শুরু হয়।
সকাল দশটায় স্কুল শুরু হয়। তাহলে স্কুল শুরু হয় কখন?
সকাল দশটায়।
সকাল দশটায়। বসো। তাহলে কালবাচক আমরা বুঝলাম।
জি।
উদাহরণ বইয়ের মধ্যে দুইটা আছে না? কি কি আছে বলো তো?
আজকাল ফলের চেয়ে ফুলের দাম বেশি।
আজকাল ফলের চেয়ে ফুলের দাম বেশি। তাহলে এখানে কথা বলো না, আমরা মনোযোগ দিই। তাহলে এখানে আজকাল, আজকাল কি তাহলে?
সময়।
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 তারপরে বলছে দেখো, যথা সময়ে সে হাজির হয়।
সে হাজির হয়।
তাহলে যথা সময় এটা কি সময় নির্ধারণ করছে না?
হ্যাঁ।
যথা সময়ে তাহলে কি হবে?
সে হাজির হয়।
তাহলে যথা সময় কি হবে? কালবাচক, কালবাচক ক্রিয়া বিশেষণ।
বিশেষ
শুধু বিশেষণ না, কালবাচক ক্রিয়া বিশেষণ।
কালবাচক ক্রিয়া বিশেষণ।
গুড, বুঝছো? আচ্ছা, এখন আসো তিন নম্বরে আছে স্থানবাচক ক্রিয়া বিশেষণ। স্থান তো বুঝোই, স্থান কি?
জায়গা।
জায়গা। তো এখন কোথায় কাজটা সম্পাদিত হয়েছে, কাজটা কোথায় হয়েছে? এই যে তোমরা পড়তেছো, কোথায় পড়তেছো?
কোচিং।
কোচিং এ। কোচিং কি তাহলে?
স্থান।
স্থানবাচক ক্রিয়া বিশেষণ। আমরা কোচিং এ পড়তে যাই, আমরা কোচিং এ পড়তে যাই, কোথায় পড়তে যাই?
পড়তে যাই। আমরা কোথায় পড়তে যাই? কোচিং এ।
কোচিং এ। তাহলে আমরা পাইছি অ্যান্সার। তাহলে এই কোচিং হচ্ছে স্থান, স্থানবাচক বা এখানে জায়গা বা স্থান বোঝাবে।
হ্যাঁ।
ওকে, তারপরে দেখো আছে উদাহরণ, আমরা বইয়ের দুইটা দেখি।
মিছিলটি সামনে যায়।
মিছিলটি সামনে এগিয়ে যায়। সামনে কি স্থান বুঝাইছে না? মিছিলটি সামনে এগিয়ে যায়, তাহলে স্থান বুঝাইছে তো? আচ্ছা, স্থান বুঝাইলে কি হবে তাহলে?
কি হবে?
স্থানবাচক ক্রিয়া।
ঠিক আছে? আরেকটা কি বলছে দেখো, তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তোমরা এখন মনে করতে পারো কোথাও এখানে তো তার কোনো স্থান না, কিন্তু আমরা কোথাও দ্বারা কি নির্দেশ করি? মানে স্থানকেই তো নির্দেশ করি। কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না মানে কোনো জায়গায়ও খুঁজে পাওয়া যাচ্ছে, বুঝো নাই?
বুঝছি।
তাহলে কোথাও তাহলে কি হবে? স্থানবাচক ক্রিয়া বিশেষণ।
স্থানবাচক ক্রিয়া বিশেষণ।
তাহলে স্থানবাচক ক্রিয়া বিশেষণ বুঝলাম।
জি।
আচ্ছা, এখন আসো চার নম্বরে আছে দেখো
নেতিবাচক ক্রিয়া বিশেষণ।
নেতিবাচক। তিন নম্বরে কি ছিল?
নেতিবাচক।
স্থান। চার নম্বরে কি? নেতি মানে কি বলতো? নেতি মানে না বাচক, না নি।
না নি।
ওকে ওকে, না নি, নাবাচক শব্দ কি কি হতে পারে? না হতে পারে, নি হতে পারে, নি হতে পারে, আবার কি হতে পারে?
নাই হতে পারে।
নয় হতে পারে। শব্দটা না, তাহলে নেতিবাচক ক্রিয়া বিশেষণ কোনটা হবে না।
না। না।
আমি যদি বলি আপনি এখনো যাননি কেন, আপনি এখনো যাননি কেন, যাননি কেন মানে নেগেটিভ বুঝাইছে না?
জাননি কেন?
নি, যান নি, তাহলে নি আছে এখানে, নিটা কি তাহলে?
নেতিবাচক ক্রিয়া বিশেষণ।
নেতি।